নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি Bankim Chandra Chattopadhyay এর আনন্দ মঠ উপন্যাসটির তৃতীয় খণ্ডের সপ্তম তথা অষ্টম পর্ব। এমন সময় টমাসের তোপগুলি দক্ষিণে আসিয়া পৌঁছিল। তখন সন্তানের দল একেবারে ছিন্ন ভিন্ন হইল, কেহ বাঁচিবার আর কোনো আশা রহিল না। সন্তানেরা যে যেখানে পারিল পলাইতে লাগিল। জীবানন্দ ধীরানন্দ তাহাদিগকে সংযত এবং একত্রিত করিবার জন্য চেষ্টা করিলেন, কিন্তু কিছুতেই পারিলেন না। সেই সময় উচ্চৈ শব্দ হইল, পুলে যাও, পুলে যাও, ওপারে যাও, নহিলে নদীতে ডুবিয়া মরিবে। ধীরে ধীরে ইংরেজ সেনার দিকে মুখ রাখিয়া পুলে যাও। জীবানন্দ চাহিয়া দেখিলেন সম্মুখে ভবানন্দ। ভবানন্দ বলিলেন, জীবানন্দ, পুলে লইয়া যাও, রক্ষা নাই। তখন পিছে হটিতে হটিতে সন্তান সেনা পুলের পরে চলিল, কিন্তু পুল পাইয়া বহু সংখ্যক সন্তান পুলের ভেতর প্রবেশ করায় ইংরেজরা তোপের সংযোগ পাইয়া পুল উড়াইয়া দিল। সন্তানের দল বিনষ্ট হইতে লাগিল। ভবানন্দ, ধীরানন্দ, জীবানন্দ একত্র একটা তোপের দৌরাত্ম্যে বহু সন্তান ক্ষয় হইতেছিল। ভবানন্দ বলিলেন, জীবানন্দ, ধীরানন্দ, এসো, আমরা তিনজনের তরবারি ঘুরাইয়া সেই তোপের নিকটবর্তী গোলন্দাজ সেনাকে বধ করি। অতঃপর তাহারা তরবারি ঘুরাইয়া গোলন্দাজ সেনার নিকটবর্তী হইয়া তাহাকে বধ করিলেন। তোপটা ভবানন্দের দখল হইল। সন্তানেরা সকলে ধরিয়া তোপ ঘুরাইল। সেই তোপ টানিয়া পুলের মুখে স্থাপন করিয়া কহিলেন, তোমরা দুইজনের সন্তান সেনা সারি দিয়া পুল পার করিয়া লইয়া যাও, আমি একা বুহ্য মুখ রক্ষা করিব। 20 জন বাছা সন্তান ভবানন্দের কাছে রহিল। তখন অসংখ্য সন্তান পুল পার হইয়া জীবানন্দ ও ধীরানন্দের আজ্ঞাক্রমে সারি দিয়া পরপারে যাইতে লাগিল। একা ভবানন্দ 20 জন সন্তানের সাহায্যে সেই এক কামানে বহুতর সেনা নিহত করিতে লাগিলেন। এমন সময় কোথা হইতে নূতন তোপ ডাকিল, গুড়ুম গুম বুম বুম। উভয় দল কিয়ৎক্ষণ যুদ্ধ ক্ষান্ত হইয়া চাহিয়া দেখিল, কোথায় আবার কামান? দেখিল বনের ভেতর হইতে কতগুলি কামান দেশি গোলন্দাজ কর্তৃক চালিত হইয়া নির্গত হইতেছে। সেই বিরাট কামানের শ্রেণী সপ্তদশ মুখে উদ্গীর্ণ করিয়া হে সাহেবের দলের ওপরে অগ্নিবৃষ্টি করিল। অগ্নিবৃষ্টিতে তৈলঙ্গী মুসলমান হিন্দুস্থানি পলায়ন করিতে লাগিল। তখন পিপীলিকা স্রোতবৎ সন্তানের দল নূতন উৎসাহে পুল পাড়ে ফিরিয়া আসিয়া যবনদিগকে আক্রমণ করিল।
বিধর্মী দল পলাইল। মার মার শব্দে জীবানন্দ, ধীরানন্দ বিধর্মী সেনার পশ্চাতে ধাবমান হইলেন। তাহাদের তোপ সন্তানেরা কাড়িয়া লইল। বহুতর ইংরেজ সিপাহী নিহত হইল। আর এক স্থানে 20-30 জন গোঁড়া সৈন্য একত্রিত হইয়া আত্মসমর্পণ না করিয়া অতি ঘোরতর রণ করিতে লাগিল। জীবানন্দ বলিলেন, ভবানন্দ, আমাদের রণজয় হইয়াছে, চলো আমরা ফিরিয়া যাই। ভবানন্দ বলিলেন, একজন জীবিত থাকিতেও ফিরিবে না। জীবানন্দ, তোমার দিব্য দিয়া বলিতেছি যে তফাতে দাঁড়াইয়া দেখো, একা আমি এই কয়েকজন ইংরেজকে নিহত করি। ক্যাপ্টেন টমাস অশ্বপৃষ্ঠে নিবদ্ধ ছিল। ভবানন্দ আজ্ঞা দিলেন, উহাকে আমার সম্মুখে রাখো, আগে ওই বেটা মরিবে, পরে তো আমি। ক্যাপ্টেন বাংলা বুঝিয়া ইংরেজ সেনাকে বলিল, ইংরেজ, আমি তো মরিয়াছি, ইংল্যান্ডের নাম তোমরা রক্ষা করিও, তোমাদিগকে খ্রিস্টের দিব্য দিতেছি, আগে আমাকে মারো, তারপর বিদ্রোহীদিগকে মারো। ভোঁ করিয়া একটি বুলেট ছুটিল। একজন আইরিশম্যান ক্যাপ্টেন টমাসকে লক্ষ্য করিয়া বন্দুক ছুঁড়িয়াছিল। ক্যাপ্টেন টমাস প্রাণত্যাগ করিল। ভবানন্দ তখন ডাকিয়া বলিলেন, আমার ব্রহ্মাস্ত্র ব্যর্থ হইয়াছে, কে এমন পার্থ বৃকোদর নকুল সহদেব আছে যে এ সময় আমায় রক্ষা করিবে? আমি মরিবার জন্য আসিয়াছি, আমার সঙ্গে মরিতে চাও? এমন সন্তান কে আছে? আগে ধীরানন্দ অগ্রসর হইল, পিছে জীবানন্দ, সঙ্গে আরও 10, 15, 20, 25 জন সন্তান আসিল। ভবানন্দ প্রবল বিক্রমে যুদ্ধ করিয়া অবশিষ্ট গোঁড়া সৈন্যকে বিনষ্ট করিল, কিন্তু ভবানন্দ আহত হইয়া প্রাণত্যাগ করিলেন। রণজয়ের পর অজয় তীরে সত্যানন্দ ফিরিয়া বিজয়ী বীরবর্গ নানা উৎসব করিতে লাগিল। কেবল সত্যানন্দ বিমর্ষ ভবানন্দের জন্য। কানন মধ্যে তৎপরে কেবল সত্যানন্দ, জীবানন্দ, মহেন্দ্র, নবীনানন্দ, ধীরানন্দ আসীন। গোপনে পাঁচজনে পরামর্শ করিতেছে। সত্যানন্দ বলিলেন, এতদিন যে জন্য আমরা সর্বসুখ ত্যাগ করিয়াছিলাম সেই ব্রত সফল হইয়াছে। অতএব বরেন্দ্র ভূমিতে তোমরা সন্তান রাজ্য প্রচার করো। হিন্দু রাজ্য হইয়াছে শুনিলে বহুতর সেনা সন্তানের নিশান উড়াইবে। নগর অধিকার হইলে যাহার শিরে তোমাদিগের ইচ্ছা হয় রাজমুকুট পরাইও, কিন্তু ইহা নিশ্চিত জানিও যে আমি ব্রহ্মচর্য ভিন্ন আর কোনো আশ্রমে স্বীকার করিব না। এক্ষণে তোমরা স্ব স্ব কর্মে যাও। তখন চারিজনে ব্রহ্মচারীকে প্রণাম করিয়া গাত্রোত্থান করিলেন। সত্যানন্দ ইঙ্গিত করিয়া মহেন্দ্রকে রাখিলেন। আর তিনজন চলিয়া গেলেন, মহেন্দ্র রহিলেন। সত্যানন্দ তখন মহেন্দ্রকে বলিলেন, তোমরা সকলে বিষ্ণু মণ্ডপে শপথ করিয়া সন্তান ধর্ম গ্রহণ করিয়াছিলে। ভবানন্দ ও জীবানন্দ দুইজনেই প্রতিজ্ঞা ভঙ্গ করিয়াছে। ভবানন্দ আজ তাহার স্বীকৃত প্রায়শ্চিত্ত করিল। আমার সর্বদা ভয় কোনোদিন জীবানন্দ প্রায়শ্চিত্ত করিয়া দেহ বিসর্জন করে। তুমি একা প্রতিজ্ঞা রক্ষা করিয়াছ, এক্ষণে কার্যোদ্ধার হইল। প্রতিজ্ঞা ছিল যে যতদিন না সন্তানের কার্যোদ্ধার হয় ততদিন তুমি স্ত্রী কন্যার মুখদর্শন করিবে না। এখন আবার সংসারী হইতে পারো। মহেন্দ্রর অশ্রুধারা বহিল। মহেন্দ্র বলিলেন, ঠাকুর, সংসারী হইব কাহাকে লইয়া? স্ত্রী তো আত্মঘাতিনী হইয়াছেন, আর কন্যা কোথায় তা জানি না, কোথায় বা সন্ধান পাইব? আপনি বলিয়াছেন জীবিত আছে, ইহাই জানি। সত্যানন্দ তখন নবীনানন্দকে ডাকিয়া মহেন্দ্রকে বলিলেন, ইনি নবীনানন্দ গোস্বামী, অতি পবিত্র চেতা, আমার প্রিয় শিষ্য, ইনি তোমার কন্যার সন্ধান বলিবেন। সত্যানন্দ শান্তিকে ইঙ্গিত করিলেন। শান্তি প্রণাম করিয়া বিদায় হইল। তখন বলিলেন, কোথায় তোমার সহিত সাক্ষাৎ হইবে? শান্তি বলিল, আমার আশ্রমে আসুন। এই বলিয়া শান্তি আগে চলিল। মহেন্দ্র ব্রহ্মচারীর পাদবন্দনা করিয়া বিদায় হইলেন এবং শান্তির সঙ্গে তাহার আশ্রমে উপস্থিত হইলেন। তখন অনেক রাত্রি হইয়াছে, তথাপি শান্তি বিশ্রাম না করিয়া নগরাভিমুখে যাত্রা করিল।